সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে আসলাম পাতাকপির ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। যারা পাতাকপি পছন্দ করেন না কিংবা পাতাকপি একদমই খেতে পারেন না, তারা এই রেসিপিটি যদি একবার তৈরি করে খান তাহলে পাতাকপির ফ্যান হয়ে যাবেন। পাতাকপির এই সহজ রান্নাটা যদি একবার বাড়িতে তৈরি করেন, বাচ্চা থেকে বড় সকলে আঙ্গুল চেটেপুটে খাবে। রুটি, পরাটা কিংবা ভাত সব কিছুর সাথে এই রেসিপিটা একদম পারফেক্ট। একবার তৈরি করলে বারবার রিকোয়েস্ট আসবে। তো বন্ধুরা, প্রথমে হাফ কিলো পাতাকপি আমি কুচি কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার তেল। দেন ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে আসলে এবার দিয়ে দিতে হবে কেটে রাখা পাতাকপি। তো বন্ধুরা, এবার পাতাকপিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তবে পাতাকপিকে আমরা সাধারণত বাঁধাকপি বলে ডাকি, তবে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে পাতাকপি নামেই চিনি। তবে এর মধ্যে এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম 6 থেকে 7টা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লবণ। এবার সমস্ত উপকরণ আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এবার পাতাকপিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণ মশলা পাতাকপির সাথে মিশিয়ে নিতে হবে। তারপর খুন্তিটা তুলে ঢাকনা দিয়ে ঢেকে পাতাকপিটা সেদ্ধ করে নিতে হবে 2 থেকে 3 মিনিট। পাতাকপিটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে এর মধ্যে মিশিয়ে দিতে হবে মেন একটা উপকরণ, সেটা হচ্ছে নর্মাল তাপমাত্রার একটা ডিম। ডিমটা দিয়ে খুব দ্রুত মিশিয়ে নিতে হবে পাতাকপির সাথে, এতে করে সম্পূর্ণ জায়গায় ডিমটা ছড়িয়ে যাবে। মিশাতে দেরি হলে ডিমটা কিন্তু কোনোভাবে পাতাকপির সাথে মিশবে না, এতে করে কিন্তু তরকারির মেন টেস্টটা কিন্তু আসবে না। ডিমটা মেশানো হলেই তরকারিটা আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে, এতে করে তরকারির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। আর এমতো অবস্থায় দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ নারকেল কুড়া, আর সাথে দিয়ে দেব গোটা ধনিয়া পাতা। আপনারা চাইলে নারকেল কুড়া স্কিপ করতে পারেন, তবে হাতের কাছে যদি নারকেল কুড়াটা থাকে একবার দিয়ে রান্নাটা করে দেখবেন কতটা সুস্বাদু হয় খেতে। আর এইভাবে তরকারি রান্না করলে রুটি, পরাটা, ভাত সব কিছুর সাথে একদমই পারফেক্ট। আর রান্নাটা একবার হলেও করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। আর সহজ সহজ রেসিপি পেতে পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।